নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। ভালো থেকো, সুস্থ থেকো, এটাই কামনা করি। আমি একটা সবজি কাটছি এখানে। সবজিটার সবুজ রঙের ওপরে সাদা রঙের ছাপা ছাপা রয়েছে, দেখতে কত সুন্দর। এটা দেখতে যেমন সুন্দর, খেতেও ঠিক ততটাই সুন্দর। এটার নাম হয়তো অনেকেই জানে, আর যারা জানো না তাদেরকে বলে দিই, এটা হলো ওলকচু গাছের কাণ্ড বা ওই ডাঁটাটা। তো এটা আমি ঝিরিঝিরি করে কেটে নিচ্ছি খোসা ছাড়িয়ে। তো খোসা ছাড়ানো হয়ে গেছে, এবার এরম ঝিরিঝিরি করে কেটে নিলাম। সঙ্গে দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের আলু। কেটে সমস্ত কিছু ধুয়ে নেব। আর নিয়ে নেব কিছু, নিয়ে নিয়েছি চিংড়ি মাছ। আর এখানে মশলা নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি, রসুন, আদা, জিরে, লবণ, হলুদ আর তেজপাতা। তো কড়াই বসিয়ে দিয়েছি উনুনে। এবার কড়াইতে দিয়ে দেব সর্ষের তেল, দিয়ে দেবো জিরা ফোড়ন আর তেজপাতা। তারপরে একে একে ওই কেটে রাখা মশলাগুলোও দিয়ে দেব। তারপর দিয়ে দেব লবণ, হলুদ, দিয়ে একটু নাড়াচাড়া করে দিয়ে দেবো চিংড়ি মাছগুলো। তো ওই কেটে বেছে রাখা চিংড়ি মাছগুলো নুন, হলুদ এবং মশলার সঙ্গে যখন দিলাম, যারা চিংড়ি মাছ লাভার আছো তারা দেখলেই বুঝতে পারবে যে কালারটা কত সুন্দর হয়েছে এবং মনে হচ্ছে এখনই তুলে খেয়ে নিই। তো খাওয়া যাবে না, সেজন্য দিয়ে দিলাম সবজিগুলো, মানে ওই কেটে রাখা ওলকচুর ডাঁটা আর আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে ক্রমাগত নাড়তে থাকবো। তো কারা কারা ওলকচুর ডাঁটাটা রান্না করে খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর চিংড়ি মাছ সহযোগে খেতে কেমন লাগে সেটাও কিন্তু জানিও। তো দেখো আমি এখানে ক্রমাগত নাড়তে নাড়তে তারপর ঢেকে দেব। ঢেকে রাখবো অন্তত 10 মিনিট। তারপরে ঢাকনাটা খোলার পর দেখো 70% সেদ্ধ হয়ে গেছে। আবারও একটু নাড়াচাড়া করব। বেশ কিছু সময় নাড়াচাড়া করার পরে দিয়ে দেব অল্প পরিমাণে জল। অল্প পরিমাণে জল দেওয়ার পরে এটা বেশ খানিকটা সেদ্ধ হয়ে যাবে। তারপর হালকা একটু গরম মশলা ছড়িয়ে নামিয়ে নেব। তো বন্ধুরা, তোমরা কারা কারা ওলকচুর ডাঁটা খেয়েছো রান্না করে অবশ্যই জানিও। যারা গ্রামে থাকে তারা কিন্তু এই ওলকচুর ডাঁটাটা খেতে খুবই